সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ফিশ সেন্টার বিডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইরা, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো বড় সাইজের চিতল মাছের পোনা, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজের। আপনারা যারা বড় সাইজের চিতল মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই চিতল মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারবেন। এই চিতল মাছ চাষ করে আপনি চাইলে বছরে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। এই চিতল মাছ সাধারণত চিতল মাছের খাদ্য হচ্ছে আপনার বাংলা মাছের ধানি পোনা এবং কি টাটকিনি মাছের পোনা বা অন্য অন্য গোড়াগাড়া যা মাছ থাকে, এই চিতল মাছ তা খেয়েই জীবন ধারণ করে থাকে। আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে এই চিতল মাছ মিশ্রভাবে চাষ করা যায় কিনা। চিতল মাছ আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন, তবে আপনি যে কোনো মাছের সাথে চাষ করেন, যার সাথে চাষ করেন ওই মাছগুলো এই চিতল মাছের থেকে আকারে বড় হতে হবে। যেরকম চিতল মাছের সাইজ যদি থাকে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি, ওই মাছের সাইজ থাকতে হবে মিনিমাম আপনার 7 ইঞ্চি, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি। তাহলে এই চিতল মাছগুলো ওই মাছগুলোকে খেতে পারবে না, আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর এই চিতল মাছের পোনাগুলো আপনি প্রতি শতাংশে 20 পিস, 25 পিস, 30 পিস এরকমভাবে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের এই চিতল মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই চিতল মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় বোট থেকে যে কোনো ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, স্বাবলম্বী হন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।